বন্যায় প্লাবিত যেসব এরিয়া, কুমিল্লা, নোয়াখালী, ফেনী সহ আরও অন্যান্য এলাকা তলিয়ে গেছে। শত শত গ্রাম, শত শত ঘর বাড়ি সহ নানান মানুষের দোকানপাট, অনেক সরঞ্জাম সহ ভেসে গেছে পানিতে। সে সকল গ্রাম বা শহরের উদ্দেশ্যে রওনা হলাম এসব কাঠের স্টিলের নৌকা নিয়ে। নৌকা,ট্রলার,স্পিডবোর্ড সহ পানিতে চলমান যেসব বোট আছে এসব নিয়ে যাওয়া হচ্ছে ঢাকা সদরঘাট থেকে। আপনারা যারা এই ভিডিওটা দেখছেন সকলের মাঝে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর একটা কথা হচ্ছে, আপনারা যে যেখান থেকে পারেন, যেভাবে পারেন এই বন্যায় প্লাবিত মানুষের উপর দাঁড়াবেন, সহযোগিতা করবেন, এদের পাশে থাকবেন, যেভাবে পারেন সহযোগিতা করবেন। যে টাকা পয়সা দিয়ে সহযোগিতা করতে পারেন সে টাকা পয়সা দিয়ে সহযোগিতা করার চেষ্টা করবেন, যে শ্রম দিয়ে সহযোগিতা করার চেষ্টা করবেন, যে যেভাবে পারেন মানে একটু মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। সবাই সবার জায়গা থেকে যতটুকু পারেন ততটুকু হেল্প করবেন এইসব মানুষের জন্য। আমাদের বাংলাদেশের মানুষ তো, তাই না? এজন্যই পাশে থাকবেন। এই যে দেখতে পারছেন ক্রান দিয়ে এইসব নৌকা, ট্রলারগুলা, স্পিড বোট এই ইয়াতে ওঠানো হচ্ছে। আর আমরা এখান থেকে যতটুকু পারছি পানি, শুকনা খাবার কিছু নিয়ে যাচ্ছে। এই যে ট্রলারের সাথে এগুলো নিয়ে যাচ্ছি আমরা। আর যারা ঢাকায় থাকেন, ঢাকার টিএসসিতে, ঢাকা শাহবাগ টিএসসিতে আপনার সরাসরি অনুদান দেওয়ার সিস্টেম আছে। ওখানে চাইলে আপনি পানি, শুকনা খাবার দিয়ে আসতে পারেন। ঢাকা ভার্সিটির ছাত্ররা কাজ করছে। সারা বাংলাদেশেরই অনেক টিম আছে যাদের কাছে আপনি এইগুলা পৌঁছায় দিতে পারেন। অনেকে আছে ফেক টাকা উঠাই করতেছে, তাদেরকে উদ্দেশ্যে যেটা বলতে চাই, এটা করবেন না কেউ। তো এই সময় সবাই সবার জায়গা থেকে যে যতটুকু পারেন সহযোগিতা করবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, বাই বাই, টাটা। দেখা হবে অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে।